আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আগামীকাল কিন্তু রোজ শুক্রবার, তো একটা বড় স্পেশাল ধামাকা অফার চলে আসছে। খুব সুন্দর দামি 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 প্রিমিয়াম এই যে কার্টনের বুটিক্সের ড্রেস, যেটার প্রাইস ছিল 2200 থেকে 2500 টাকা, আগামীকাল ফ্রাইডেতে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় একটা ভাইরাল অফার প্রাইসে মাত্র 1000 টাকায়। 100% প্রিমিয়াম প্রিমিয়াম ফেব্রিক্সের উপর রয়েছে খানদানি প্রিন্ট, সাথে রয়েছে ম্যাচিং প্রিমিয়াম সুতো, রয়েছে গোল্ড অ্যান্টি কপার সিকোয়েন্সের উপরে এই যে দামি দামি জোস ড্রেসগুলো মাত্র 1000 টাকায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাল্লাহ, এটা দেখেন কত সুন্দর লং প্লাস রয়েছে সম্পূর্ণ গোল্ড কপারের উপরে কাজ করা, এবং এটার প্যান্টটা পাচ্ছেন 100% সুইস বয়েলের একটা প্রিমিয়াম প্রিমিয়াম প্যান্টের কাপড়, এবং দোপাটাটা কিন্তু সম্পূর্ণ ফুল রয়েছে, একবারে প্রিমিয়াম প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে ফুল বডিতে কাজ, সাইডের কপারে কাজ করা। আর এই দামি দামি এই বুটিক্সের ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল অফারে মাত্র 1000 টাকায়। এটার একটা ম্যারুন কালার পাচ্ছেন, আমি দেখাচ্ছি। এটা কিন্তু ফ্রি সাইজের ড্রেস, এটা হলো ফুল বডিতে খানদানি প্রিমিয়াম সুতো আছে, জরি সুতো আছে, সিকুয়েন্স আছে, অল বডি কাজ করা। আর প্যান্টটা পেয়ে যাচ্ছেন 100% সুইস বয়েলের একটা জোস প্যান্ট। আর দো পাটাটা দেখেন না, মনটা ভরে যাবে, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। এগুলো ছোট ছোট পার্টি সেমিনারের জন্য, কিন্তু যারা গিফট করবেন যে আমি একটু ভালো মানের ড্রেস সস্তা নিতে চাচ্ছি, গিফট করব, তো অবশ্যই এই ড্রেসগুলো আপনারা কনফার্ম করে নিতে পারেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর জোস একটা অ্যাশ অ্যাশ শাইনিং কালারের মধ্যে, এতটা বেস্ট, ওরে সর্বনাশ। কালার দেখেন, ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, কোনটা বাদ দিবেন? এত দামি দামি ড্রেস, এতটা স্পেশাল, এতটা জোস কালেকশন, প্রত্যেকটা দামি দামি এই প্রিমিয়াম ড্রেসের প্রাইসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকায়। অল বডিতে রয়েছে প্রিমিয়াম প্রিন্ট, সাথে রয়েছে সম্পূর্ণ কাশ্মীর সুতো এবং রয়েছে সম্পূর্ণ জোস designer update latest fashionable stylish collection, মাত্র 1000 টাকায়। আগামীকাল ফ্রাইডের স্পেশাল ধামাকা অফার। ওরে মাশাল্লাহ, এটা deep green colour combination design totally কিন্তু ব্যতিক্রম। আর এত সুন্দর স্মার্টনেস ড্রেস, এত সস্তায় এত ভালো কালেকশনগুলো একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে আগামীকালকের ফ্রাইডের স্পেশাল অফারে মাত্র 1000 টাকা। এটার দোপাটাটা আবার রয়েছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, প্লাস এখানে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম সুতার উপরে কাজ করা, এতটা ক্লাসিক ড্রেস। আর এটা দেখেন সম্পূর্ণ কিন্তু ম্যাচিং সুতো, গোল্ড কপার অ্যান্টিক সিকুয়েন্স, সাথে আছে জরি সুতো। আর প্যান্টটা কিন্তু সম্পূর্ণ সুইচ বয়েল, আর দোপাট্টার দুই পাশে প্রিমিয়াম কাইট ওয়ার্ক করা। আরেকটা কালার, ওরে মার্শাল্লাহ, কলিজার ডিপ ম্যারুন কালার। এটা মনে হচ্ছে খানদানি প্রিন্ট না, খানদানি প্রিন্টের সাথে রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম লেয়ার সুতার উপরে কাজ করে, সাথে রয়েছে গোল্ড অ্যান্টি কপার সিকুয়েন্সের উপরে, তার সাথে রয়েছে কি ফুল লং গর্জেস প্রিন্ট করা। আর প্যান্ট তো সুইচ বয়েল পাচ্ছেনই, আর দোপাট্টা কিন্তু এটাও যেটা দোপাট্টা রয়েছে ফুল দুই পাশে কাট ওয়ার্ক, যেটা একবারে সম্পূর্ণ সুতার উপরে লক, সাথে রয়েছে সিকুয়েন্স এবং রয়েছে ম্যাচিং সুতো। আগামীকাল সারাদিন ব্যাপী ফ্রাইডেতে মেলা বাজার যাবে। অনলাইনে পারচেস করবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।